আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে একটা মেশিন নিয়ে আসছি। তো এই মেশিন আমি নিজে বানাইছি, আপনারা জানেন আমি মেশিনও বানাই আবার বক্সও বানাই। আপনারা জানেন যে অনেকে যদি নতুন নেন তো নতুনও বানা দিতে পারি, আবার নতুন মেশিনও বানাই, যারা মেশিন চান তাদের মেশিনও দিতে পারি। আর সেকেন্ড হ্যান্ড মাল আমি ক্রয় বিক্রয় করি, আপনারা জানেন। তো দেখেন আজকে delta audio P9001 একটা ক্যাসিংয়ে এক ভাই 40 ট্রানজিস্টার একটা হেড বানিয়ে নিল আমার কাছ থেকে। ফোরের মাল বাজাবে, থ্রির মালও বাজাবে, ফোরের মালও বাজাবে, এই অনুযায়ী আমি এই সেটটা বানিয়ে দিলাম। তো দেখেন দুই মাস্টার ভলিউম করা আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখেন ভিতরে কি লাগানো আছে না লাগানো আছে আপনাদের একটু আমি দেখাই দিই। দুই মাস্টার ভলিউম করা আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন সুইচিং আছে, সব কিছু করা আছে। যারা চালাবেন মিক্সার দিয়ে যারা চালাবেন তারা এগুলো সেট নিতে পারবেন। আর যারা মিক্সার ছাড়া চালাবেন, যে আমি ভাই খোলা ভাড়ার কাজে ছাড়া দিব, তো তাদের 5 ভলিউম বেস্টন সার্কিট ব্লুটুথ মুলুটুথ সব কিছু লাগানো থাকে। আর এটাতে মানে ডেল্টার এই ক্যাসিং দিয়ে করে নিছে, মানে তারা হচ্ছে মিক্সার দিয়ে বাজাবে, ঠিক আছে। আপনাদের দেখাই দিলাম। ট্রান্সফর্মার দেখেন একদম হাই কোয়ালিটি অরিজিনাল তামার ট্রান্সফর্মার। কেউ যদি বাংলা প্রমাণ করতে পারেন তা এই মেশিন আমি কি বলবো, এই মেশিনের দাম আমি রিটার্ন ফেরত দিয়ে দিব, কোনো সমস্যা নাই। মেশিনও নিব না, মেশিনের দামও আমি ফেরত দিয়ে দিব। তো এগুলো ট্রান্সফর্মার আমি নিজের হাতে বানাই। তো আপনারা যোগাযোগ করবেন নিতে চাইলে। আমার জেলা বগুড়া আদমদিঘী থানা বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। তো দেখেন 55 0 55 20 অ্যাম্পিয়ার করা আছে ট্রান্সফর্মার, 6টা ক্যাপাসিটার দিছি, ভালো মানে 6টা ক্যাপাসিটার দিছি। আর দেখেন হিটসিন, কত বড় বড় হিটসিন লাগায়। হিটসিন কিন্তু ছোট হিটসিনও আছে, বড় হিটসিনও আছে। তো আমরা সব সময় বড় হিটসিন লাগানোর চেষ্টা করি, ঠিক আছে। হাই কোয়ালিটি কুলিং ফ্যান দেওয়া আছে, দেখেন হাই কোয়ালিটি কুলিং ফ্যান দেওয়া আছে। তো মিক্সারের লাইন টাইন বুল কট মট সব কিছুর লাইনও করা আছে। আর দেখেন 20 20 40 ট্রানজিস্টার, 1 2 3 4 5 6 7 8 9 10, 20 20 40 সুইচিং আছে দুটা করে, 44, টোটালি 44 ট্রানজিস্টার। তো দেখেন ভিতরে কাজগুলা। তো আমরা যথেষ্ট পরিমাণে আমি নিজে চেষ্টা করি যে তার কম লাগানোর জন্য, ঠিক আছে। অনেকে আছে তার মার দিয়ে ভরা ফেলা দেয় ভাই। তো আরও আমি গোছ করবো, এই যেগুলো তার এই যে সিটাই সিটাই আছে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো তার আরও আটা মারা গোছ করে দিলে একদম মানে তার ছাড়াই দেখতে পাবেন, মানে তার না লাগালেই না, সেভাবে আমরা লাগাই। তো আপনাদের সব কিছু আমি বলাই দিলাম। পিছন সাইডটি আপনাদের দেখাই, দেখেন পিছনে কি লাগানো আছে না লাগানো আছে সেটাও আপনাদের একটু দেখাই দিই। দেখতে পাচ্ছেন সুইচিংয়ের জন্য আপনারা এই যে হাই কোয়ালিটি আমরা ইয়া দিয়ে থাকি, দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাই যে লাইন আছে দেখতে পাচ্ছেন। অনেকে দুই ফ্লাগ দেয়, তো দুই ফ্লাগ ওগুলো টিকে না, আর এগুলো ভালো টিকে, বুঝাইতে পারছি আপনাদের। দেখেন সব কিছুর লাইন করা আছে, মিক্সচারের লাইন টাইন সব লাইন টাইন করা আছে, আপনাদের সেটা আমি দেখাই দিলাম।
তো এই মেশিনের দাম কত সেটা আপনাদের বলে দিব। এগুলো 40 ট্রানজিস্টার মেশিন কিন্তু অনেকে 20,000 22,000 টাকা পর্যন্ত এখন নিচ্ছে। তো তারা কিসের জন্য এত দাম লাই ভাই সেটা আমি বুঝি না। এই মেশিনের দাম মাত্র 18,000 টাকা, 18,500 টাকা, ঠিক আছে? 500 টাকা সম্মানী, আমি 500 টাকা নেই না, আপনারা জানেন 500 টাকা আমি সম্মানী করি। টোটালি 18,000 টাকা হলে এই হেড নিতে পারবেন। আর ট্রান্সফরমার লাগানো আছে 2S এর ট্রান্সফরমার, 2S এর ট্রান্সফরমার লাগানো আছে, সেটা আপনাদের আমি বলেই দিচ্ছি। আমার জেলা বগুড়া আদমদিঘী থানা বড় আখিরা আমার দোকান, আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আর এই মালটি নিচ্ছে গাইবান্ধা থেকে এক ভাই, গাইবান্ধা জেলা, গাইবান্ধাতে এই মাল চলে যাবে। তো আপনারা নিতে চাইলে যোগাযোগ করবেন। আর এই মালের দাম 18,000 টাকা। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ভাই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন একটানা কথা বলতে গেলে ভাই একটু কথাবার্তা সবারই কিন্তু আটকায়, এর জন্য আপনাদের বলে দিলাম। তো সব কিছু আপনাদের দেখাই দিলাম। আসসালামু আলাইকুম।